নমস্কার, the Kolkata man আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা যে ব্যাপারে কথা বলবো সেটা সবারই খুব প্রয়োজনীয় বিষয়। ইউটিউব আমরা প্রত্যেকেই দেখি এবং প্রচুর দেখি। ইউটিউবের অ্যাডের জন্য আমাদের অ্যাকচুয়ালি ভিডিও দেখতে খুবই প্রবলেম হয়। আজকে তারই সলিউশন আপনি পেয়ে যাবেন, আর এইটা একদম জেনুইন সলিউশন। মানে অন্যান্য কি হয়, যেমন ধরুন আপনি অ্যান্ড্রয়েড ফোনের জন্য নানা রকম ক্র্যাকড অ্যাপ ইউজ করেন যেগুলোতে নানা রকম ভাইরাস বা প্রবলেম হয়, তো সেইগুলোতে আমরা একদমই যাব না। একদম জেনুইন পদ্ধতি। জেনুইন পদ্ধতিতে আপনি ইউটিউবের অ্যাডও বন্ধ করতে পারবেন, মানে অ্যাড আসবে না, প্লাস হচ্ছে আপনার যে ব্যাকগ্রাউন্ডে ইউটিউব গান চালানো যায় সেগুলোও করতে পারবেন। মানে আপনি স্ক্রিন অফ রেখে অ্যাজ MP3 YouTube চালিয়ে রাখতে পারবেন। তো এই দুটো মেইন ফিচার। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে জিও একটা ব্রাউজার তৈরি করেছে, জিও স্ফেয়ার। তো ওই ব্রাউজারটা আপনাকে ইনস্টল করতে হবে এবং ব্রাউজারের মধ্যে ইউটিউবটাকে প্লে করতে হবে। তো চলুন আপনাকে দেখায় আপনাদের। এই যে নেক্সট ট্যাবটা আমি খুলে রেখেছি, এটা হচ্ছে জিও স্ফেয়ারের অ্যান্ড্রয়েড অ্যাপ। গুগল প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন। জিও স্ফেয়ার লিখে সার্চ করুন, অথবা আমি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার এই পেজটা খুলে যাবে, আপনি ফোনে ইনস্টল করে নিন। খুবই ভালো ব্রাউজার এটা। এই ব্রাউজারটা অ্যাকচুয়ালি জিও স্ফেয়ার যে ব্রাউজারটা, এটা গুগল ক্রোমের উপর বেসড করেই বানানো। তো অ্যাকচুয়ালি আপনি যে ফিলটা পাবেন সেটা গুগল ক্রোমের ফিল পাবেন, পুরোপুরি গুগল ক্রোমের উপর ডিপেন্ড করে এটা বানানো হয়েছে। তো পুরোপুরি গুগল ক্রোমের কপি এটা। তার সাথে কিছু এক্সট্রা ফিচার অ্যাড করা হয়েছে, যেমন ইউটিউবের জন্য, প্লাস আপনার ধরুন VPN আছে। এই হচ্ছে আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের জন্য বলে দিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার উইন্ডোজ মানে কম্পিউটারের জন্য তারাও ইউজ করতে পারবেন কম্পিউটার ইউজাররা। তো তার জন্য jiosphere.com থেকে আপনাকে উইন্ডোজের জন্য ব্রাউজারটা ইনস্টল করে নিতে হবে, ডাউনলোড করে। এরও লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। খুবই সুন্দর ফিল, খুবই সুন্দরভাবে কাজ করে, কোনো ব্লটওয়্যার বা কোনো ভাইরাসের কোনো সমস্যা নেই। তার কারণ এটা যেহেতু জিও কোম্পানি এবং অলরেডি এটা 1 কোটির বেশি মানুষ অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করছে। তো অ্যান্ড্রয়েড ফোনে কেমনভাবে কাজ করে সেটা আমি দেখাতে পারছি না, কারণ যেহেতু আমি কম্পিউটার থেকে করছি এখন ভিডিওটা। বাট কম্পিউটারে কীভাবে হয় সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এই যে আমি জিও স্ফিয়ারটা খুলে নিলাম। এটা অ্যাকচুয়ালি পুরোপুরি গুগল ক্রোমের কপি, মানে গুগল ক্রোমের উপর বেস করে যেহেতু বানানো হয়েছে, কিন্তু ইন্টারফেসটা একটু আলাদা করেছে, কিছু তো আলাদা করতেই হবে। এই যে দেখুন বেশ কিছু অ্যাড ব্লকার দেওয়া রয়েছে এখানে, বেশ কিছু নতুন নতুন ফিচার তারা তৈরি করতে চেয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি গুগল ক্রোমের উপর ডিপেন্ড করে তৈরি করা। কিন্তু এই যে সেটিং টেটিংগুলো দেখলে বুঝতে পারছেন যে এটা গুগল ক্রোমে এমনই হয়। অ্যাবাউটে যদি যান আপনি, অ্যাবাউটে গেলে দেখতেই পাবেন এখানে লেখাই রয়েছে JioSphere is made possible by the Chromium. এটা হচ্ছে গুগল ক্রোমেরই, এর উপরে বেস করে গুগল ক্রোম বানানো হয়েছে এবং এর উপর বেস করেই জিওস্ফিয়ারটা বানানো হয়েছে। তো এইখানে আপনাকে আমি ইউটিউব ওপেন করে দেখিয়ে দিই। এই যে ইউটিউব ওপেন হয়ে গেছে, যে কোনো ভিডিও চালাবেন, কোনো রকম অ্যাড নেই।
साथ मेरे चले।
এরকম মাঝে মধ্যে এরকম অ্যাডগুলো আসতে পারে, জাস্ট স্কিপ করে দিলে হবে। ভিডিও যে অ্যাডগুলো হয় সেগুলো আসবে না।
आपके तो अच्छे कॉन्टैक्ट्स हैं पुलिस के साथ, खबर निकलवाइए उनसे।
তো খুবই স্মুথলি আপনি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যেটা মেন কথা সেটা হচ্ছে মোবাইল ফোনেও খুব ভালোভাবে কাজ করে, আমি নিজে ইউজ করছি। কি কি কাজ হবে? এক হচ্ছে আপনি ইউটিউব উইদাউট অ্যাড ইউজ করতে পারবেন, কোনো রকম বিজ্ঞাপন আসবে না। আর দ্বিতীয়ত হচ্ছে মোবাইল ফোনে আপনি স্ক্রিন অফ রেখে গান চালিয়ে রাখতে পারবেন, মানে যেটা ব্যাকগ্রাউন্ড চলবে। তো কোনো অসুবিধা নেই, আপনি ইউজ করে দেখুন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যদি একটু সাপোর্ট করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।